ইতিমধ্যেই রাজ্য সরকার ও নবান্নের পক্ষ থেকে আবাস প্রকল্পের জন্য চালু করা হয়েছে কিছু নতুন নিয়ম। এবার আবাস প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই এই কাজগুলি আপনাকে করতে হবে, না হলে আবাসের তালিকা থেকে বাতিল পড়তে পারে আপনার নাম। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মধ্যে দ্বন্দ্ব নতুন কোনো ঘটনা নয়। তো এবারে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রায় দু বছর আগেই বন্ধ করে দেওয়া হয়েছে এই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের বরাদ্দ টাকার অনুদান। বারবার আবেদন করা সত্ত্বেও কেন্দ্র সরকার কোনো সাড়া দেয়নি। এরই মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকেই এই আবাস প্রকল্পের অর্থের সরবরাহ করা হবে। তবে সাম্প্রতিক সময়ে রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা নিয়ে একাধিক জালিয়াতির ঘটনা সামনে এসেছে। এর ফলে আবাস যোজনা প্রকল্পে আরও কড়া ব্যবস্থা গ্রহণ করল রাজ্য সরকার। গ্রাহকদের অর্থ সুরক্ষিত করতে এবং আর্থিক জালিয়াতি বন্ধ করতে চালু করা হয়েছে একটি নতুন প্রটাল। তো আজকের এই ভিডিওতে আমরা আবাস প্রকল্পের জন্য রাজ্য সরকার ও নবান্নের পক্ষ থেকে যে নতুন নিয়মটি চালু করা হয়েছে সেই নিয়মটিতে কি কি বলা রয়েছে তা সম্বন্ধে পুরোপুরি ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ ওয়াচ করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন। তো এই আবাস প্রকল্পের জালিয়াতি বন্ধ করতে নবান্নের পক্ষ থেকে একটি নতুন পোর্টাল চালু করা হয়েছে। এই নতুন পোর্টালের মাধ্যমে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে বিশেষ ক্যাম্প করা হবে। এই নতুন পদক্ষেপের অংশ হিসেবে রাজ্যের প্রতিটি গ্রাম পঞ্চায়েতে বিশেষ ক্যাম্পের আয়োজন করা হবে। সেই ক্যাম্পে উপভোক্তাদের পরিচয়পত্র এবং অন্যান্য ডকুমেন্টগুলি কঠোরভাবে যাচাই করা হবে। সমস্ত ডকুমেন্ট যাচাই করা হলে সব কিছু যদি সঠিক প্রমাণিত হয় তাহলে ওই ক্যাম্প থেকে অনুমোদন দেওয়া হবে। এরপরেই উপভোক্তাদের তারা তাদের আবাস যোজনার অর্থ সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। প্রতিটি বিডিও অফিসে এর জন্য প্রয়োজনীয় নিয়মাবলীর তালিকা পাঠানো হয়েছে। এরই পাশাপাশি নতুন নিয়মে আধার কার্ড এবং ওটিপি এর মাধ্যমে পরিচয়পত্র যাচাই করা হবে। এবার থেকে নতুন পোর্টালের মাধ্যমে উপভোক্তাদের আধার কার্ডের সঙ্গে নামের সংযুক্তিকরণ বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া মোবাইল নাম্বারের সঙ্গে সংযুক্ত করা আধার নাম্বারের মাধ্যমে ওটিপি এর ব্যবস্থা করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। এরই পাশাপাশি বায়োমেট্রিক পদ্ধতির মাধ্যমে গ্রাহকদের পরিচয় নিশ্চিত করার ব্যবস্থা করা রয়েছে।
এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হওয়ার পরেই উপভোক্তাদের নাম চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত করা হবে এবং সেই উপভোক্তা এই প্রকল্পের বরাদ্দ অর্থ পাবেন। এরই পাশাপাশি আরও একটি নিয়ম রয়েছে, সেখানে এস এম এসের মাধ্যমে তথ্য প্রদান করা হবে। যে সমস্ত গ্রাহকরা এই প্রকল্পের জন্য নির্বাচিত হবেন বা যাদের নাম এই লিস্টে রয়েছে তাদের মোবাইল নাম্বারে এই বিষয়ে এস এম এস পাঠানো হবে। এই এস এম এসের ভিত্তিতে উপভোক্তাদের এই প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে এবং তাদের প্রাপ্য অর্থ তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। এই নতুন পদক্ষেপ শুধুমাত্র জালিয়াতি বন্ধ হবে না, বরং প্রকৃত উপভোক্তারা সহজেই তাদের প্রাপ্য অর্থের সুবিধাটি পাবেন। রাজ্য সরকারের এই উদ্যোগ আবাস যোজনায় কার্যক্রমে স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতা বাড়াবে বলেই আশা করা যাচ্ছে। তো আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।